বসি। আমরা হচ্ছে এখন বেরিয়েছি একদম পাক্কা দুটো বাজে, জানি না কি খোলা পাবো না পাবো জানি তো না। বেরিয়েছি আমি আর ও বেরিয়েছি, ওদিক থেকে বলছে নিরাশদাও যাবে, যে বন্ধ পেট্রোল পাম্প, গাড়িতে তেল নেই। ওরা এখন মনে পড়েছে বেরানোর সময় যে গাড়িতে তেল নেই, গাড়িতে তেল ভরতে হবে।
গাড়িতে স্টার্টই হচ্ছিল না।
হ্যাঁ, তখন তো গাড়িটা স্টার্ট হচ্ছিল না প্রথমে। আর আমি ঠান্ডা টুপি পরেছি, ঠান্ডা লাগছিল কানে, আমি এর উপর আবার হেলমেটটাও পরে নিয়েছি। এর টুপিটা ফুপিটা চোখ থেকে জলও কাটছে হাওয়ায়। হুম, ঠান্ডা আমার লাগছে। আর এই একটা জাস্ট শার্ট পরেছে, ভেতরে আর একটা গেঞ্জি পরেছে না, কিছু পরোনি? ও হ্যাঁ, ভেতরে একটা গেঞ্জি আর এটা পরেছে, আর জ্যাকেট।
পরিনি গেঞ্জি।
তাই তো বলছি গেঞ্জি পরোনি তুমি, ঠান্ডা লাগে। জ্যাকেটটা শুধু হাতে নেই। কখন থেকে ভাবছি দোকানটা বন্ধ করবো করবো, কিন্তু করতেই পারছি না কাস্টমারের জন্য। বলো, মানে কাস্টমার এসেই যাচ্ছে, মানে বন্ধ করার স্কোপই পাচ্ছি না। আমরা এখন নিরাশার জন্য দাঁড়িয়ে আছি, কোথায় এসে পিকনিকে, সেখান থেকে আমাদের সাথে যাবে। কোন গলি থেকে বেরোবে জানি না, এইদিকে গলি এইদিকে গলি,
আজ যেতে আজ যেতে আজ যেতে হবে না, এখানেই দুটো এখানেই দুটো বাজে।
বলে আর যেতে হবে না, এখানেই দুটো বাজে, দুটোর সময় তো ঘর থেকে বেরালাম। এই দুইজন, এদের জন্য দেখো এখানেই দুটো পনেরো হয়ে গেল।
চ পার্কস্ট্রিট যাবি?
কখন যাবে?
ও বমি করে
হ্যাঁ,
বমি করে দেবে। এই গলিটা এই গলিটা
এই গলি? হ্যাঁ বাবা, তখন থেকে গলি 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 খালি। এই যে শুধু আজকে নিরাজদা একা যাচ্ছে। আমি ওই জন্য মুখে মাস্কটা পরে নিয়েছি, এও পরেছে, কারণ প্রচুর ঠান্ডা হাওয়া, রাস্তা খুব জল কাটছে। তো এসে গেছি আমরা পার্কস্ট্রিট। অনেকটা ভিড় কমই আছে কিন্তু।
হেভি ভালো লাগছে।
হাঁটবে নাকি?
হ্যাঁ হাঁটবো।
হাঁটবে?
তা গাড়িটা এক জায়গায় তো পার্ক করো। গাড়ি রাখবে না, গাড়ি রাখবে না, গাড়ি থেকে নামবে না বলছে, বলে গাড়ি লাইট যত দূর যায় তত দূর যাবো। এক্ষুনি কি বললে, গাড়ি রাখবে না? হ্যাঁ আর ওই হচ্ছে নিরাজ, গাড়িটা পাশাপাশি রেখে দাও। আর দুজন আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন। তো এখন আমরা চা খাচ্ছি, কিন্তু চা এত বড় কাপ দামও নিয়েছে, কিন্তু চা সেই তুলনায় গরম নেই, ঠান্ডা চা।
এর থেকে সাদা নচিকেতার চা ভালো।
হ্যাঁ এর থেকে নচিকেতের চা ভালো।
কুড়ি টাকা করে নেয়।
চাটা তেমনও ভালো না, চায়ের সেই স্বাদ নেই। তো এখানেই চারটে কুড়ি হয়ে গেছে, ঘরে যেতে যেতে প্রায় পাঁচটা বেজে যাবে। বাবা এতক্ষণ উঠে গেছে, বাবা উঠে দেখবে দরজা তালা মারা বাইরে থেকে। যখন যাবো ফায়ার হয়ে যাবে বাবা। না না গাড়িতে ওঠো এবার তাড়াতাড়ি, হেলমেট।
চলো। কাটাপ্পা কোথায়? হ্যাঁ কাটাপ্পা, কাটাপ্পার চোখে দেখো না, ঘুমে ঝোল হয়ে গেছে। চলো।
তো এখন ঘরে ঢুকছি, আর এখন বাজে পুরো পাঁচটা বাজে, মানে দু মিনিট মতন বাকি আছে। বাবা হয়তো, হ্যাঁ
মিশন পাঁচটা কমপ্লিট, মিশন পাঁচটা কমপ্লিট। না না টুপি না, টুপি না।
হ্যাঁ টুপিটা, জলটা নাও।
চলো গেট খোলো।
তো এবার গিয়ে জামাটা চেঞ্জ করে একটু শোবো। মর্নিং হয়ে, মর্নিং তো সকাল হয়ে গেছে, তালা খোলো, কাক ডাকছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বলতে গেলে মর্নিং এটা, হ্যাঁ মানে ভোরবেলা একদম। তো চলো আজকের মতো টাটা, বাই।